Hello everyone, কেমন আছো সবাই? আমার পরিবারের সবাইকে স্বাগত। আর আজকে সন্ধেবেলাতে আজকে একটু এসেছি আসানসোল বাজারে। আর এই দেখো শ্রীনিকেতনের নতুন শোরুম হয়েছে আসানসোল মার্কেটে। শ্রীনিকেতন, আদিনী মহিমন, কাঞ্জিলার, আরও অনেক শোরুম বা শপিং মল প্রচুর। এই যে এটা যেমন বাজার কলকাতার একটা মানে নতুন করে শোরুম হয়েছে, আর একটা বাজার কলকাতা মানে বাস স্ট্যান্ড বাজারের ওখানেও হয়েছে। তো আমরা কি বলতো, কয়েকটা চেনা দোকান ছাড়া যেমন ঘাঁটি, মোহন, এইগুলোতেই বেশি কেনাকাটা করে থাকি। এর বাইরে মানে অন্য কোথাও দেখতেও যাই না, আর কেনাকাটা করতেও যাই না। আর বিশেষ করে বাড়ির ছেলেদের সঙ্গে যদি বাজার করতে আসো তাহলে সবাই বুঝতেই পারছো যে মেয়েরা একা আসা আর বাড়ির ছেলেদের সঙ্গে বাজার করতে আসার মানে তফাৎটা কোথায়, পার্থক্যটা কোথায়। তো সে কারণেই হয় না। আর আমি একা একা ভীষণ কমই আসি, আমার সেইভাবে কোনো ইচ্ছা লাগে না। কিন্তু এখন যেহেতু তোমাদের সঙ্গে যুক্ত হয়েছি সেহেতু তোমাদেরকে দেখাবার জন্য আসতে হবে বা আসা উচিত। তো দেখা যাক, যদি ভবিষ্যতে পারি তো তোমাদের সাথে Share করব। আর বাজারে এসেছি যেগুলো হচ্ছে গিয়ে খুব দরকারি জিনিসের জন্য। তোমরা হয়তো অনেকেই জানো দেশের বাড়িতে আমার নিজের বাড়ির দুর্গা পুজো আছে এবং সেই পুজোতে আমাদের উপস্থিত থাকতে হয়। তো গ্রামের বাড়ি তো, তো সেই কারণে সেখানে যাওয়ার জন্য অনেক কিছু প্রস্তুতি নিয়ে আমাদের যেতে হয়। তো সেই রকমই কিছু জিনিসপত্র কেনার জন্যই আজকে মূলত বাজারে এসেছি। আর এর বাইরে বাইরেও হচ্ছে গিয়ে ঘরের কিছু দরকারি জিনিসপত্র, যেগুলো আমি হয়তো একা আসলেও হতো, কিন্তু আমি একা একেবারেই বাজারে খুব কম আসি, ভীষণ কম। তো সেই কারণেই মিত্রবাবু সন্ধ্যাবেলায় বললো তাহলে চলো যে কাজের জিনিসগুলো সমস্ত করে আসি। আর এই সময়টাতে বাজারের মধ্যে এত জ্যাম লেগে যায়, এত জ্যাম লেগে যায় যে বলার কথা নয়। কিন্তু কিনতে হবে, যেগুলো কিনতে হবে করতে হবে, সেগুলোর জন্য বাজারে আসতেই হবে। তার মধ্যে প্রয়োজনীয় জিনিস হচ্ছে একটা টর্চ কিনতে হবে, গ্রামের দিকে এটা একটা খুব অপরিহার্য বস্তু। তো এরকমই কিছু খুঁটিনাটি জিনিস কিনছি, সেই ভিডিওটাই তোমাদের সাথে Share করছি। এবং শেষে অবধি অবশ্যই দেখো তৃষার একটা মহালয়ার গানের ভিডিও ও রেকর্ড করবে এবং সেটা তোমরা অবশ্যই আমার ফেসবুকে আমার যে প্রোফাইল আছে সেখানে পেয়ে যাবে, বা তৃষার একটা দিল দরিয়া বলে পেজ আছে ওর গানের পেজ, তো সেটাতে তোমরা যদি সার্চ করো তাহলে অবশ্যই ওর গান শুনতে পারবে। তো যদি ইচ্ছা তোমাদের থাকে তাহলে অবশ্যই তোমরা শুনতে পারো। আমি এখন বাজারের যে জায়গাটাতে যাচ্ছি সেটা হচ্ছে গিয়ে একটু অ্যালুমিনিয়ামের জিনিসপত্র দেখবো, এবং সেটা হচ্ছে গিয়ে কড়াই। কড়াই বলতে গিয়ে তৃষা তো বোলপুরে জার্নি কমপ্লিট, ওর ওখানে গ্র্যাজুয়েশন কমপ্লিট, আর ওখানে মিউজিকে মাস্টার্স ওর হবে না করা কিছু কারণের জন্য। তো সেই কারণেই ও ওখানে যে থেকে যে বাসনগুলো এনে নিয়ে গিয়েছিলো তার মধ্যে কড়াইটার অবস্থা খুব খারাপ। আর কড়াইটা ওই জন্য আমি ঠিক করেছি কড়াইটা চেঞ্জ করে নেবো। তো সেই কড়াইটা চেঞ্জ করবার জন্যই এসেছি। আর মিক্সি মেশিনটার কথা তোমাদের সাথে Share করলাম। তো মিক্সিটা চেঞ্জ করব, মিক্সির মানে জার জারগুলো একটু পাল্টাবো। তো এই এই সব খুঁটিনাটি কাজ। তো কড়াইগুলো চেঞ্জ করব বলেই এই বাসনের বাজারে এসেছি।
এটা আর এটা একই সাইজ তো,
তুমি তো এরকম সাইজের কড়াই তোমার তো নিয়েছো, ছোটো সাইজ নাও।
আরো ছোট
হ্যাঁ, ছোট্ট সাইজ, ছোটো, মানে ডিপটা একটু বেশি হবে সেরকম।
চিকেন টিকেন করা যাবে না তখন। হুম,
হ্যাঁ, ওই ওই রকম ওই ভাজাভাজি করতে। আমার যখন দুজনের রান্না, তিনজনের রান্না, এইরকম সাইজের কড়াই তোমার নেই।
এটা খুব ছোট যাবে না?
এই সাইজের কড়াই দুটো কিনে নিয়ে গেলে না তুমি?
হ্যাঁ,
তাহলে এই এই সাইজের কড়াই দুটো কিনে নিয়ে গেলে তো তুমি দেখো তো।
এই দুটো কি তফাৎ কি হবে রে বল, জিজ্ঞেস করো।
হ্যাঁ দাদা, এইটাতে কত রিটার্ন হবে, এইটাতে কী পড়বে, এইটা কত পড়বে, এইটা কত পড়বে?
কিছুদিন আগে আমি সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট দেখলাম যে পিতৃপক্ষ চলাকালীন নাকি কোনো জিনিস খরিদ্দারি করতে নেই, মানে কোনো বস্ত্র বা এই বাসন কোসন, জানি না এর পিছনে কোনো কারণ আছে নাকি। তো এই তো এই সময়ই এত ভিড়, এত দোকানে ভিড়, তো জানি না সত্যি এটা কথাটা সত্যি কি না। এখন সোশ্যাল মিডিয়াতে এমন অনেক কিছুই পোস্ট আসছে যেগুলো পড়লে মনে হয় এটা তো কখনো শুনিনি এবং এ সেটা আদৌ সত্যি নাও হতে পারে।
সে যাই হোক, আমি লোহার তাওয়া দেখতে গেলাম, কিন্তু আমার না পছন্দ হলো না। আসলে আমি যে তাওয়াটাতে রুটি করি, ননস্টিকের আমার দুটো তাওয়া আছে, ননস্টিকের তাওয়াতে রুটি করতে আমার একটু ভালো লাগে না। রুটি লোহার তাওয়াতেই দেখবে ভালো হয় এবং করতেও ভালো লাগে। আর একটা জিনিস হচ্ছে, আমার বাড়িতে আমি ছাড়া সবাই ডাঁট দেওয়া মানে ডাঁটি দেওয়া তাওয়াটা বেশি পছন্দ করে, আমি পছন্দ করি না। তো আমি যখন থাকি না, ধরো দুই একদিন না হলেও, তো তখন বাড়ির লোকের ভীষণ অসুবিধা হয় রুটি করতে। সে কারণেই একটা রুটির তাওয়া দেখার চেষ্টা চলছিল, কিন্তু আমার একেবারেই পছন্দ হলো না। বিশাল বড় বড় পেল্লাই সাইজের তাওয়া, আমার একটু ছোটো ছোটোই বেশি ভালো লাগে, তো নিলাম না। তো সোজা চলে এলাম, চামচ কিনলাম। তারপরে যেটা হচ্ছে গিয়ে মানে জুতোর দোকানে শ্রীলেদার্সে, ওরে বাপরে বাপ, কি সাংঘাতিক ভিড়! আর প্রত্যেকে জুতো সিলেক্ট করে জুতোগুলো চয়েস করে রেখেছে। দেখো, ঠিক মনে হচ্ছে ঠিক মন্দিরের বাইরে বা কোনো ধর্মস্থানের বাইরে বাইরে যেরকম চপ্পল খুলে পড়ে থাকে সেই রকম অবস্থা শ্রীলেদার্সে। এত ভিড়, এত ভিড়। মানে আমার যেহেতু মেডিকেটেড চপ্পল লাগে এবং সিলেক্ট করতে বেশি টাইম লাগবে না, খুব তাড়াতাড়ির মধ্যে, মানে আমার এমনিতেও সময় কম লাগে, শাড়ি কিনতেও টাইম খুব কম লাগে, যে কোনো জিনিস বেশি সময় লাগে না। অত সময় লাগালে মিত্রবাবু পাগল হয়ে যাবে, হ্যাঁ, সে ভদ্রলোক ছেড়ে ছুড়ে দিয়েই চলে যাবে হয়তো আমাকে। তো চপ্পলের ক্ষেত্রে তো আরও কম সময়, তো তাড়াতাড়ি করে বেরিয়ে আসতে পারলে মানে বাঁচা যায়, এইরকম পরিস্থিতি দোকানের ভেতরটাতে এত ভিড়, সাংঘাতিক ভিড়। তো এই সব জায়গায় এসে বোঝা যাচ্ছে যে পিছনে আমাদের কোনো প্রবলেম চলেও নি, যেটা পশ্চিমবঙ্গে আমাদের চলছিল সেইটা আস্তে আস্তে বোধহয় মানে নিভে গেল। আগুনটা যে জ্বলছিল সে আগুনটা হয়তো হারিয়ে গেল, জানি না কি হবে। তো চলো তৃষার রেয়াজটা একটু শুনে নাও, মহালয়ার গানের প্রস্তুতি চলছে ওর।
তথা শক্তি তীক্ষ্ণবাণং তথা শক্তিং দক্ষিণেষু বিচিন্তয়েत्। तीक्ष्णबाणं তথা শক্তিং দক্ষিণেষু বিচিন্তয়েत्। খেটকং পূর্ণ খেটকং পূর্ণচাপঞ্চ পাশমঙ্কুশমেব চ। খেটকং পূর্ণচাপঞ্চ পাশমঙ্কুশমেব চ। ফার্স্ট লাইন, ফার্স্ট পেজ থেকে আবার এটা পড়বো না। যটায়ূটসমায়ুক্তাং अर्धेन्दुकृतशेखरां লোচনত্রয়সংযুক্তাং লোচনত্রয়সংযুক্তাং পূর্ণেন্দুসদৃশ আয়ুটসমায়ুক্তাং अर्धेन्दुकृतशेखरां লোচনত্রয়সংযুক্তাং পূর্ণেন্দুচসদৃশনাং অতসী পুষ্পবর্ণাভাং সুপ্রতিষ্ঠাং সুলোচনাং নবযৌবনসম্পন্নাং সর্বাভরণভূষিতাং সুচার সুচারুদশনাং তদ্বৎ পেনুন্নতপয়োধরাং ত্রিভঙ্গস্থানসংস্থানং महिषासुरमर्दिनी মৃণালায়ত সংস্পর্শদশবাহু সমন্বিতাং ত্রিশূলাং দক্ষিণে ধ্যেয়ং খড়গং চক্রং ক্রমাদধ तीक्ष्णबाणं তথা শক্তি দক্ষিণেষু বিচিন্তয়েৎ। খেটকং পূর্ণচাপঞ্চ খেটকং পূর্ণচাপঞ্চ পাশমঙ্কুশমেব চ। ঘণ্টাং বা পরশুं বাপি বামতः সন্নিবেশয়েৎ। অধিস্থানমহিষं তদ্বৎ দিশিরষ্কं প্রদর্শয়েৎ। রক্তরক্তি কৃতাঙ্গं চ রক্তবিস্ফোরিতে ক্ষণं বেষ্টিতনাগপাশেন ভ্রুকুটির্বিষানनं কিঞ্চিদূর্ধ্বং তথা বামমঙ্গুষ্ঠं महिषोपरि देव्यास्तु दक्षिणां पादं समं सिंहोपरि स्थितं स्तूयमानं च तद्रूप ममरै। কি ছিল? সন্নিবে সন্নিবেশের তিনবার আছে। সন্নিবেশয়েत् প্রচণ্ডবদনাं দেবী সর্বদাं বলপ্রদাं। উগ্রচণ্ডা প্রচণ্ডা চ চণ্ডোগ্রা চণ্ডনায়িকা চণ্ড চণ্ডবতী চৈব চণ্ডরূপাতি চণ্ডিকা অভিশক্তিভিः অষ্টাভিः সতतं পরিবেষ্টিতাं চিন্তয়ে জগতাं ধাত্রীं ধর্মকামার্থমোক্ষদাं ধর্মকামার্থমোক্ষদাं ধর্মকামার্থমোক্ষদাं। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব সমাধাত্রী স্বাহা স্বাধা নমোস্তুতে। শ্বাস থাকছে না শেষ অবধি। স্বাহা স্বাধা নমোস্তুতে।